হাই বন্ধুরা, আজকে রান্না হচ্ছে। এই দেখো, এখানে মা বসে পড়েছে, কড়াই তেল দিয়ে দিয়েছে, তেল গরম হয়ে গেছে, সাদা জিরা দেওয়া হয়েছে।
সাদা জিরা দেওয়া হয়েছে,
এখানে আছে পটল, ডাঁটা, ঝিঙ্গা, আলু, এগুলো দিয়ে ঝোল হবে।
আলু,
ঝোল হবে। এখানে লোকাল মাছ নেওয়া হয়েছে। মাছগুলো আজকে তো নেওয়া তোমাদের দেখানো হয়নি, আর কাটাটাও দেখানো হয়নি। মা দেখো তোমার আজকে মা স্নান টান করে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে এসেছে।
আজকে বৃহস্পতিবার না, ঠাকুর পূজার চাপ আছে।
আর এখানে আছে লোকাল মাছ, আর এখানে আছে পোনা মাছ আর ডালের বড়ি, সব এগুলো ভাজা করা আছে।
ডালের বড়ি, ডালের বড়ি।
কারণ কি আজকে বৃহস্পতিবার তো, তো মা পূজা দিয়ে একবারে এসেছে রান্না করতে, যার জন্য তোমাদের দেখানো হয়নি। লবণ দিচ্ছে মা। এখন এতটাই গরম পড়ে গেছে, যার জন্য সবজির ঝোলটা পেটের জন্য খুব উপকার, পেট ঠান্ডা থাকে। মা ঢেকে দিল, ঢাকনা তুলে নিয়েছে মা। এখন কি দিবা মা?
একটু হলুদ একটু ভাজা ভাজা করে দে, সবজিটা ভাজা না করলে না ভালো লাগবে না।
হলুদের গুঁড়া দেওয়া হলো। তোমাদের ডাঁটা গাছ দেখিয়েছিলাম, ছোট ছোট, একদম ছোট ছোট দেখিয়েছিলাম। দেখো অনেক বড় হয়েছে, অনেকটাই বড় হয়েছে, দেখেছো?
ভাজা ভাজা হলে মশলাটা দিয়ে দিবি।
মা ঢেকে দিয়েছিল, তো ঢাকনাটা তুলে নিল। ঝোলটা হয়ে গেলেই স্নান করে আসবে। ভাগ্নের আজকে থেকে পরীক্ষা শুরু হলো, ও পরীক্ষা দিতে চলে গেছে। মা এখানে কি বাটা রাখছো?
শুধু জিরা বাটা আর কিছু না।
শুধু জিরা বাটা।
গরমের দিন না, এই গরমের দিন অত মশলা খাওয়া ঠিক না।
শুনলেই মা বলছে গরমের দিনে অত মশলা খাওয়া ঠিক না, সেই জন্য হালকা পাতলা ঝোল।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম,
এই যে কাঁচা লঙ্কা চেরা।
হলুদ আর লাগবে না।
আজকে ভেবেছিলাম এই গাছের বেগুনটা তুলি, বেগুন দিয়ে ঝোল টোল খাবো। এই বেগুনটা ছোট্ট, বেশি বড় হয়নি, এই বেগুনটাই বড় হয়েছে। আর ওই গাছে হচ্ছে বেগুন।
না না, এটা করছি না।
একটা বেগুনের পেট দিয়ে আর একটা বেগুন বের হচ্ছে। দেখানো তোমরা দেখতে পাবা কি না, ওই দেখো, এটা পেটের ভিতর থেকে আর একটা বেগুন বের হচ্ছে। কি অদ্ভুত না?
মা ঢেকে দিয়েছে সবজিটা। এই দেখো সবই ঝিঙ্গা গাছ বের হচ্ছে, ছোট্ট আমার ঝিঙ্গা গাছ কেবল কেবল মাথা চারা দিয়ে বের হয়েছে। আর ওইদিকে তো ভেন্ডি গাছ দেখিয়েছো তোমরা, আর এইদিকে শশা গাছ। ওই পাশে বেগুনগুলো এখনো বেগুন কেন যে ধরছে না। ওদের গাজরটা হচ্ছে ভালোই হচ্ছে। আর ওই বাগানটা আরেকদিন দেখাবো নি তোমাদেরকে। ডাঁটাটা বেশ ভালোই হয়েছে। মা ঢাকনা তুলে দিয়েছে, মশলাটা দিয়ে ঢেকে দিয়েছিল। মশলাটাকে কি কষাবা মা?
কষাবো তো, এখনো সেদ্ধ হয় নাই রে, কেমন কষাবো?
ও সেদ্ধ হয়নি, আলুটা হয়েছে, ডাঁটাগুলো সবই তো, সবই বলতে ডাঁটাটা হলো শক্ত জিনিস আর আলুটা, তাই না মা?
না না, ডাঁটা শক্ত না।
তাহলে
শক্ত হলে পটলটা কেন না সেদ্ধ হবে, হয়ে যায়, ভাজা ভাজা করতে করতে সেদ্ধ হয়ে যাবে।
হুম। আসলে পটলটা আমি দেখছি যখন নিয়ে আসা হয়েছে তখনই দেখছি ভালো ছিল না পটলটা।
আচ্ছা কচি ডাঁটা দেওয়া হয়েছে না।
হুম। মশলাটা কষানো হয়ে গেছে না মা?
ভাজা হয়ে গেছে,
কষানো হয়ে গেছে, দেখো জল দিয়ে দিয়েছে মা।
জল দিয়ে দিই। জলটা দিলাম কেন, ডালে বুড়ি আছে তো, শুকিয়ে যাবে।
হ্যাঁ, ডালের বড়িটা তো পরে দিবা না?
হুম,
ডালের বড়িটা তো একটু পরে দিবা।
হ্যাঁ, ডালের বড়ি মাছ পরে দেবো। নিচে না, আর মাছ দিব এখন।
ঝোলটা জাল হয়ে গেছে। ও
ঠিক আছে, মাছ দেখি। ডালে বড়িটা পরে দিব, গলে যায় না।
হুম, আচ্ছা। হুম, একটু মিষ্টি এনে দিব না চিনি?
হুম হুম,
আচ্ছা, মাছগুলো দিয়ে দেওয়া হলো, এখন একটু মিষ্টি এনে দিব, মানে চিনি একটু দিব।
ডাঁটা তো, ডাঁটার মধ্যে চিনি দিলে ভালো লাগে।
হুম হুম।
ঝোলের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি, যেটা তোমাদের দেখানো হয়নি। এই যে বড়ি ভাজা,
এটা একটু পরে দিব, না গলে যায় না একবারে।
একটু পরে দিবে, নাহলে গোল একদম ভেঙে যায়। বড়িটা তো ভালো না। ব্যাস চাল হোক। এই বড়িটা দিয়ে দিচ্ছে মা, কারণ লাস্টে দিল কেন বড়িটা, নাহলে না ভেঙে যায়। এত ভালো না বড়িটা, খেতেও ভীষণ টেস্টি। কালার ডালের বড়ি। আমরা বড়ি দিব, কিন্তু রোজ দিন ভাবি ডাল ভেজাবো, ভুলেই যাই। তো আজকে মনে রেখে মনে করে ভেজাবই, যখন তোমাদের বড়ি দিব দেখাবো আমি। তো আমাদের ঝোল কমপ্লিট, তাই না মা? আমাদের ঝোল কমপ্লিট। দাও দাও। দেখছো ডালের বড়িগুলো পরে দিচ্ছে, তাও ভেঙে গেছে। দেখ এত নরম।
হ্যাঁ, খুব নরম রে।
জানাবে আমার মতন বড়ি খেতে তোমাদের কার কার ভালো লাগে। মা আরো আরো ঘাইটে গেল। আচ্ছা থাক, খায়নি।
আরেকটা মাছ দিব, দাঁড়া।
না আর মাছ লাগবে না।
না না না, আরেকটা নেই, আছে তো।
আরেকটা, আরেক একটা, একটাই, আর না, এখন আর খাবো না। স্নান করলাম, পাঁচালি পড়লাম। আজকে হলো বৃহস্পতিবার, পড়ে যে খাওয়া দাওয়া করছি।
কেমন হয়েছে রে ঝোলটা?
সেই ভালো হয়েছে। এই সময় ঝোলগুলো খাওয়া খুবই ভালো পেটের পক্ষে। সেই টেস্ট। মাছটা খাই। তোমরা জানাবে তোমাদের কেমন লাগলো আমাদের ভিডিওর রান্নাটা। আজকের জন্য এতটুকু।